এই যাকাত আদায় এবং বিতরণের জন্য কাজ করে থাকে এবং এই পর্যন্ত আমরা প্রায় ষোলো লক্ষ মানুষকে যাকাত দিয়ে কোনো না কোনোভাবে সহায়তা করতে সক্ষম হয়েছে। প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা আজকে যে লক্ষ লক্ষ মানুষ এখানে সমবেত হয়েছেন, এটা প্রমাণ করে আপনারা ইসলামকে ভালোবাসেন, আপনি এটা প্রমাণ করেন আপনারা আল্লাহকে ভালোবাসেন, এটা প্রমাণ করে তার রাসূলকে ভালোবাসেন, এটা প্রমাণ করে আপনার কোরআনকে ভালোবাসেন। কিন্তু এই ভালোবাসাই যথেষ্ট নয় যতক্ষণ পর্যন্ত সে অনুযায়ী আমল না করা হবে। আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র ইসলামের আদর্শকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা বাস্তবায়ন যদি আমরা করি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা শান্তি লাভ করতে পারবো, সাফল্য লাভ করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের মেহমান জনাব ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়াকে। সম্মানিত সুধী, একটি ঘোষণা, একটি বাচ্চা পাওয়া গিয়েছে, বয়স পাঁচ বছর, নাম মরিয়ম,
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
বাবার নাম আব্দুল জলিল।
ভাই এটা কম ভাই, এটা চারশো পঞ্চাশ।
মঞ্চের কিনারে আছে, যার সন্তান মেহরবানি করে
এটা ওটার মধ্যে পার্থক্য।
এটা মোটা, এটা পাতলা।
মঞ্চের কাছ থেকে নিয়ে যাবেন। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন
আবার ওইটার তো এটা নিলে আবার বাচ্চা এনে ভরে যাবে নাকি?
পারবো না, বিশ টাকা দেবে না এটা।
বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, বিশিষ্ট রাজনীতিবিদ, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত, পটুয়াখালী গণমানুষের নেতা জনাব আলহাজ আলতাফ হোসেন চৌধুরী।
এই দাঁড়াইতে হইবে, বেড়া লাগাইতে হইবে।
বক্তব্য প্রদান করছেন জনাব আলতাফ হোসেন চৌধুরী।
পাঁচশো টাকা করে ওটা।
Thank you. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. আজকের এই বিশাল জনসমুদ্র মাহফিলের সম্মানিত সভাপতি আমার ভাই ও বন্ধু অ্যাডভোকেট নাজমুল আহসান, আজকের প্রধান অতিথি বিশ্ববিখ্যাত আলেম, সর্বজন শ্রদ্ধেয় এবং বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে যিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রধান বক্তা বাউফলের গণমানুষের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ব্যবস্থাপনায় আমার অত্যন্ত স্নেহস্পদ আব্দুল্লাহ আল নাহিয়ান, যাকে আমি আপনাদের পক্ষ থেকে পটুয়াখালীতে সর্ববৃহৎ অনুষ্ঠানের আয়োজন করার জন্য ধন্যবাদ দিচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ান, বুজুর্গান, ওলামায়ে কেরাম, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের কথা চিন্তা করলে প্রথমেই যে নাম মনে আসে সে নাম একটি ইতিহাস, সে নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি মহান স্বাধীনতা ঘোষক। উনি ওনার ব্যাটালিয়ন নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, নয় মাস যুদ্ধ করেছেন, সেক্টর কমান্ডার ছিলেন এবং বিজয়ী বেশে উনি ঢাকাতে প্রবেশ করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে সেই সময় যে সরকার, সেই সরকার কিন্তু উনি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও ওনাকে চিফ অফ আর্মি স্টাফ বানায় নাই। শফিউল্লাহ সাহেবকে বানিয়েছিলেন এবং ওনাকে ঢাকা থেকে বিতাড়িত করেছিলেন। কিন্তু উনি ওনার বাহুবলে ঢাকাতেই ফিরে এসেছেন। উনি আর্মি চিফ হয়েছেন, উনি এই দেশের প্রেসিডেন্ট হয়েছেন এবং প্রেসিডেন্ট হওয়ার পরে উনি প্রথম রিয়েলাইজ করেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা।
উনি বাংলাদেশের আর্ম ফোর্সকে ঢেলে সাজিয়েছেন। উনি গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছেন। উনি এই বাংলাদেশে প্রথম চাল রপ্তানি করেছেন। তিনি আহমদ সেতু তুলে উনি বাংলাদেশে এসেছিলেন এই চাল রপ্তানির কাগজ সাইন করার জন্য। উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। উনি সাউথ এশিয়াকে একত্রিত করার জন্য, শক্তিশালী করার জন্য সার্কের প্রবর্তন করেছিলেন। উনি বিশ্বাস করতেন foreign policy, friendship to all, allies to none, অর্থাৎ সবাই সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নাই। এই নিয়মে উনি চীন, Japan, Australia, ASEAN country, Middle East, Central Asia, Europe, America মিলে একটা অক্ষ তৈরি করেছিলেন এবং পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা তুলে দাঁড়ানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রে উনি নিহত হয়েছিলেন। ওনার মৃত্যুর পরে ওনার স্ত্রী ম্যাডাম খালেদা জিয়া উনি দেশের শাসনভার গ্রহণ করেন এবং উনি অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, ধর্মনীতি বলেন, যত নীতি আছে সবগুলোকে উনি অত্যন্ত সূক্ষ্ম দৃষ্টি রেখেছেন এবং বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। উনি নারী শিক্ষার জন্য নারী শিক্ষার জন্য সবথেকে বেশি সময় দিয়েছেন এবং নারী ক্ষমতার জন্য উনি কাজ করেছেন। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার ওনাকে কি ন্যাক্কারজনক ভাবে ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ওনাকে উদ্ধার করেছিলেন। ওনার পরে আসছেন জনাব তারেক রহমান। আপনারা জানেন তারেক রহমানের উপরে কি অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করা হয়েছিল, তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করেছিলেন। কিন্তু বিদেশে গিয়েও বিদেশে গিয়েও উনি ভগ্নসার হন নাই, উনি সাহস হারান নাই, উনি কৌশল হারান নাই, উনি ওনার দূরদৃষ্টি হারান নাই। উনি বাংলাদেশে বিএনপি জামাতের
সম্মানিত ভাইরা, আপনারা যার যার জায়গায় বসে যান। প্যান্ডেলে কোনো ভাইরা দাঁড়াইবেন না, সবাই বসে যান। সম্মানিত সম্মানিত ভাইরা, প্যান্ডেলে সকল ভাইরা বসে যাবেন, কোনো ভাই দাঁড়াবেন না, সবাই বসে যাবেন, সবাই বসে যান। স্বেচ্ছাসেবক ভাইরা দাঁড়াবেন ওখানে, আর কোনো ভাই দাঁড়াবেন না।
আইছে দেখতে গো।